কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে শহীদ জিয়া স্মৃতি সংসদের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পাঁচ মে দুপুরে ভুরুঙ্গামারী উপজেলা পরিষদ হলরুমে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
মানসম্মত ও স্টাইলিশ পাঞ্জাবির জন্য এখনই যোগাযোগ করুন, ভিজিট করুন প্যালেস অফ ক্লাসি। এখানে পাচ্ছেন ট্রেন্ডি ডিজাইন ও নিখুঁত ফিটিং একসাথে।
ভুরুঙ্গামারী উপজেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোকাদ্দেস আলীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রইজ উদ্দিন বাদশাহ, কৃষক দলের সাবেক সভাপতি আবুল কাশেম, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আবুল হাসান সোহেল মনা, শহীদ জিয়া স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক নূর ইসলাম। এছাড়া উপজেলার দশটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকগণ বক্তব্য রাখেন।
তার অক্লান্ত শ্রম এবং অর্থের বিনিময়ে আজ ভূরুঙ্গামারী জিয়া স্মৃতি সংসদ একটি কুড়িগ্রাম জেলার উপজেলার মধ্যে একটি অন্যতম সংগঠন বলে আমি মনে করি। মুকাদ্দেস নুর ইসলাম এবং উপজেলা নির্বাহী কমিটির সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ভূরুঙ্গামারী উপজেলা শাখা পক্ষ থেকে জানাই সাদর সম্মান অভিনন্দন।
কর্মকাণ্ডে যারা অনুপ্রাণিত হয়েছে, আজকে তারাই আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছে। আজকে আমরা মনে করি শহীদ জিয়ার আদর্শ যদি আমাদের মনে কোনো ধারণ করলে হবে না, শহীদ জিয়ার সকল অসমাপ্ত কাজকে আমাদের সমাপ্ত করার লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশের দেশের নেতা তরুণ প্রজন্মের অহংকার তারেক জিয়ার নেতৃত্বে আমাদেরকে বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে আমাদেরকে এগিয়ে নিতে হবে।
বাংলার স্বাধীনতা ঘোষক, যার জন্ম না হলে হয়তো আমরা এই সুন্দর মাতৃভূমি পেতাম না। কারণ ওই দুর্দিনে ওই দুর্দিনে জনগণের পাশে দাঁড়ানোর মতো কোনো নেতা ছিলেন না, একমাত্র ছিলেন সেই আমার প্রিয় নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং এর সাথে আরো ছিলেন তার ডাকে সারা বাংলাদেশের আপামর জনসাধারণ।
আবার মাথা উঁচু করে মেরুদণ্ড নিয়ে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব, এই প্রত্যাশায় উনি এই একত্রিশ দফা চালু করেছেন।